Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গাইস, এখন আমি এসেছি বাজারে একটা কাজে এসেছি, ঠিক আছে? বাজার বলতে বাড়ির কাছেই, আমাদের গ্রামের কাছে, বাড়ির কাছে না, আমার একটু অনেক দূরে, সাইকেল চালিয়ে আসতে হয়।
মই বুলিলে হেঁপাহ আছে জানো বৈ একেদৰে হৈ সুধিব খুজিছো যে মই। অ আকাশ, অ আকাশ, অ আকাশ।
Five minutes later.
Guys, এখন বাড়ি এসে গেছে, আর বাড়ি এসে সোজা এসে গেছে ছাদে, কারণ এখন বৃষ্টি পড়বে। তারপর ভাবলাম বৃষ্টি পড়ার আগে কিছুক্ষণ আগে হয়ে গেছে, তো বৃষ্টি থেমেছে। তারপরে গেছিলাম খেয়াঘাটে, তো ওখান থেকে বাড়ি এসে আবার চলে এসেছি ছাদে। তো ছাদে আসতে আমার ভালো লাগে এর জন্য। আর এক্ষুনি যেহেতু বৃষ্টি নামে, তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি, কারণ আজকে আর আসতে পারবো না, এই জন্য ভাবলাম একটু ঘুরে আসি। তো দেখো কি মেঘ করেছে আকাশ, দেখো দেখো কি মেঘ করেছে। তো যাই হোক, তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো, হ্যাঁ চলো দেখাচ্ছি, এসো। এই দেখো, এই দেখো গাইস, ঠিক আছে, আমার গাজর গাছে গাজর হয়েছে। আর এটা দেখো মাটিতে বলো তো কেন হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, তো বলো তো কেন মাটিতে হয়েছে? কারণ কে যেন গাছটা তুলে দিয়েছিল, হ্যাঁ, তো পুরোটুকু তোলেনি, আরেকটা তুলেছিল। তো কিছুটা শিকড় যেহেতু গাছে ছিল, মানে মাটিতে ঢুকেছিল, তো ওই জন্য গাছটা মরেনি, কিন্তু গাজর হয়েছে। তো এখানে একটা আছে, আর আরেকটা অন্যদিকে আছে, তো আরেকটা এখানে আছে। এই দেখো একটা এখানে, এই গাজরটা ভালো হবে। পুরো আমি ঘেমে গেছি, দেখো কি অবস্থা। তো যাই হোক, এখন নিচে যেতে হবে। আর কি মেঘ করেছে দেখো, পুরো কালো মেঘ, দেখেছো?
Twenty-four hours later.
তো গাইস আবার আমি পরের দিন থেকে ভিডিওটা শ্যুট করছি। তো কালকে আর ঝড় বৃষ্টি পরে করা হয়নি, কারেন্ট ছিল না, এই জন্য করা হয়নি। পরের দিন থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন হচ্ছে এটা আছে আইস রোলার রোলার এটা আমি মুখে লাগাবো। আর তোমরা এটা আগে দেখেছো কিনা আমার তো মনে নেই, তো যাই হোক এটা এখন আমি মুখে লাগাবো। তো চলো লাগানো যাক। এটা মুখে লাগালে মুখে অনেক কিছু হয়, পিম্পল ওঠে না, মুখ টান টান হয়, মুখ উজ্জ্বল হয়, অনেক কিছু হয়। তো আমি বেশি দিন করতে পারি না, কারণ ভিজে জিনিস তো রোজ দিন মাখতে ইচ্ছা করে না, তো যেদিনকে ইচ্ছা করে তো সেদিনকেই ট্রাই করি। তো আমার মুখে প্রচুর পিম্পল, তো দেখেছি বসলে নাকি রোজ হয় না, কিন্তু রোজ আর টাইম পাই না, তো যেদিন যেদিন টাইম পাই সেদিন সেদিনই আমি ট্রাই করি। তো এখন আমি ট্রাই করব, চলো ট্রাই করা যাক। তো প্রথমে এই শার্টটা খুলতে হবে, কারণ এগুলো মাখলে পুরো ভিজে যায়, মুখে লাগালে পুরো মুখ ভিজে যায়, মুখ ভিজে যায়, জামা ভিজে যায়, তো ওই জন্য খুলতে হবে। তো এখন হচ্ছে আমি ট্রাই করব। তো চলো এখনো বেশি কথা না বলে ট্রাই করা যাক। এই দেখো, দেখবে খোলার সাথে সাথে কেমন জল পড়ে, এই দেখো খোলার সাথে সাথে এখন জল পড়ে, এই জন্য শার্টটা খুলতেই হয়। তো চলো এখন ট্রাই করবো। এটা পুরো মুখে ঘষতে হয়। তো দেখো আমার পুরো ঘষা হয়ে গেছে। আর এবার হচ্ছে মুখটা মুছে ফেলতে হবে। চলো মুখটাকে মুছে নিই। এবার হচ্ছে আমি মুখটা ভালো করে মুছে নেবো গামছা দিয়ে, এই পরিষ্কার গামছা দিয়ে ভালো করে মুখটা মুছে নেব। হয়ে গেছে মুখ পরিষ্কার। আর দেখো আমার মুখ কতটা গ্লো করছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, খুব সুন্দর গ্লো করে। তোমরা ট্রাই করে দেখতে পারো, যারা এখনো ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। গাইস আমাদের গাছের প্রথম আম, এই দেখো এই ছোট্ট গাছটা আমি লাগিয়েছিলাম, দেখো আর তিনটে আম ধরেছে, এখানে দুটো আর এখানে একটা, তিনটে। তো এই গাছটা আমি লাগিয়েছিলাম, এই দেখো, আর এবছর প্রথম আম ধরেছে।
বৃষ্টি হয়েছে গাইস, আর দেখো কিছুটা জল বেরোচ্ছে। তো নদীতে একদম জল ছিল না, তাও অনেকটা জলই বেড়েছে দেখো। আর ওদিকে সূর্য মামা, তো এই দেখো অনেকটা জল বেড়েছে।
মোৰ প্ৰণয়ৰে উশাহ
এদিক থেকে দেখো
মই হেঁপাহ আছে জানো বৈ একেদৰে ঐ সুধিব খুজিছো যে
অনেকটা না বলতে কিছুটাই বেড়েছে। গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
অ আকাশ, অ আকাশ।